গোপনের ফিতনা থেকেও বাঁচতে চাই। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ যখন নিয়ম শৃঙ্খলা থেকে বাইর হয়ে যায় তখনই ফিতনা সৃষ্টি হয়। কথা বলেন ঠিক কিনা? এই ফিতনাগুলো আপনাকে বুঝাবার জন্য আমি বক বক করতেছি। আপনি যদি হ বা না বলেন, কথাগুলো যদি না শুনেন, আলোচনা করে বছরে বছর, যুগের পর যুগ, কিয়ামত পর্যন্ত যদি আপনাকে কোরআন হাদিসের বাণী শোনানো হয় আর আপনি যদি সে যুগ না শুনেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলি, স্বয়ং আল্লাহ কোরআনে বলছেন আল ফিতনাতু আকবারু মিনাল কতলি, বিভিন্ন জায়গায় বলছেন যে একজন মানুষকে কতল করার চাইতে এই ফিতনা সৃষ্টি করা, একজনকে আরেকজনকে লাগাই দেওয়া মারাত্মক পাপ। এই জিনিসটা আপনাকে বুঝাইতেছি, আর আপনি হ বা না কিছুই বলেন না। আপনি কি বুঝতেছেন না নাকি বুঝলাম না, না আপনাকে বুঝাইতে পারতেছি না। সময় আছে আর পাঁচ মিনিট। বলতেছিলাম যে যখনই মানুষ আল্লাহ নবীর, নবীর পরে সাহাবা, সাহাবা পর আজমাইন, তাবে তাবিন, সলফে সালিন, খোলাফায়ে রশিদিন, আলেম ওলামা, পীর মাশায়েখ, বাবা, বড় ভাই, যখনই একজন প্রতিনিধির নিয়ম থেকে শৃঙ্খলা থেকে মানুষ বাহির বের হয়ে যাবে তখনই ফিতনা সৃষ্টি হয়। কথা বলেন ঠিক কিনা? নেতা যদি বলে যে তুমি এদিকে যাবা আর সঙ্গী যদি ওদিকে যায়, তখনই নেতা তাকে আক্রমণ করা শুরু করবে, কথা বলা শুরু করবে, গালি দিবে, বিভিন্ন মন্দ কথা বলবে। এইটাই তো একটা ফিতনা। কথা বলেন ঠিক কিনা? এইটাই তো একটা ফিতনা। আমি আলোচনা করতেছি, আপনারা কি চাই রইতেছেন? এই একটা ফিতনা। ফিতনা হচ্ছে পরীক্ষা একটা ফিতনা, যে মানুষ যখন বিপদে পড়বে, আল্লাহ নবী বললেন যে মানুষ যখন বিপদে পড়বে তার অন্তর কি বলে, ধৈর্য আছে না ধৈর্য নাই, এটা একটা ফিতনা, এটা হচ্ছে অন্তরের ফিতনা। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন নিয়ম শৃঙ্খলা থেকে মানুষ বের হয়ে যায় তখনই ফিতনা সৃষ্টি হয়। উহুদের যুদ্ধের মুসলমানরা বিজয় হয়েছিল, তারপরও মুসলমানের চরম মূল্য দিতে হয়েছে। উহুদের যুদ্ধে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজের বাহিনী একটা প্রতিনিধি দল পাঠাই দিলেন, যাও উহুদের গিরিপথে তোমরা অবস্থান করবা, এই পথটা তোমরা ছাড়বা না। উহুদের যে একটা গিরিপথ আছে, একটা দরজা আছে বা একটা গেট আছে, তোমরা এই গেট অবস্থান করবা, কোন অবস্থাতেই তোমাদেরকে হুকুম না দেওয়া পর্যন্ত তোমরা এই দরজা ছাড়বা না। দারোয়ানকে যদি বলা হয় যে তুমি এইখানে দাঁড়াই থাকবা, আমি না আসা পর্যন্ত তুমি এখান থেকে যাবা না, তোমাকে কল করা না পর্যন্ত তুমি এই গেট ছাড়বা না। এখন দারোয়ান যদি কল না করা পর্যন্ত, আর একজন না আসা পর্যন্ত গেট ছেড়ে দেয়, চোর তো এমনি ঢুকবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা নেতৃত্বে যে বাহিনী তৈরি করে দিলাম, খবরদার এই ওহুদের গিরিপথ তোমরা ছাড়বা না। এই যে একটা নিয়ম করে দিলেন, শৃঙ্খলা করে দিলেন। সাহাবারা যুদ্ধের পরে মনে করছিল যে আমরা বিজয় হয়ে গেছি, ভেবেছিলাম যে বিজয় হয়েছি, এই বিজয় হয়েছি ভেবেছিলাম, এই ভাবার কারণে গিরি গিরি পথ ছেড়ে দিয়েছেন। পথটা যখন ছেড়ে দিয়েছেন, ঘের যখন ছেড়ে দিয়েছেন, হঠাৎ করে কাফেরেরা দেখতেছিলেন যে গেটে কোনো দারোয়ান নাই, রক্ষক বাহিনী নাই, গেটটা অরক্ষিত অবস্থায় আছে। এমন সময় কাফেরের বাহিনীরা, সেনা সদস্যরা সকলে পিছন থেকে মুসলমানদেরকে আক্রমণ করা শুরু করলো। ওই আক্রমণের ক্ষেত্রে অনেক সাহাবী শহীদ হয়ে গিয়েছেন একটা কারণে, আল্লাহ নবীজির আদর্শ নিয়ম শৃঙ্খলা না মানার কারণে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলছেন তুমি গেট ছাড়বা না যতক্ষণ না পর্যন্ত তোমাকে কল করা না হবে, ততক্ষণ না পর্যন্ত তুমি গেট ছাড়বা না। যখনই আল্লাহ নবীর কথা না হুকুম অমান্য করে তারা সাহাবারা মনে করছে যে আমরা বিজয় হয়ে গেছি, বিজয় হয়েছে কিন্তু পরে বিজয় হওয়া হয়েছে, কিন্তু মুসলমানের অনেক খেসারত দিতে হয়েছে, অনেক মুসলমান অনেক সাহাবী শহীদ হয়েছে। বিজয় তো হয়েছে, কিন্তু ওই যে ফিতনাটা সৃষ্টি হয়েছে যে গেট ছাড়ার কারণে যত কাফেররা লুকানো ছিল সমস্ত কাফেররা বের হয়ে গেছে। তার কারণ কি? ওই পিছন থেকে আক্রমণ করছে।